Hey everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো সুস্থ আছো, আমিও আছি। আর Piyali_vlogs তোমাদের সবাইকে welcome আবার একবারও। কিন্তু এই ব্লগটা হচ্ছে কিনা মুম্বাইয়ের, তো প্রথম মানে মুম্বাইতে আসার পর প্রথমবার রবিবারে বেরালাম সানডের দিন। আর বেরিয়েই মেলাইতে মেলাতে গেলাম। মেলাটা ছিল মহারাষ্ট্রের লোকদের, মারাঠি লোকদের, কিন্তু দেখো খুব ভালো লাগবে মেলাটায় এসছি। তো এখানে সোহানকে দাঁড় করিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। প্রথমে দেখেই তো আমার মানে মানে আমি মুগ্ধ হয়ে গেছি বলতে পারো। মানে আমার খুব ভালো লেগেছে ডেকোরেশনটা, এত সুন্দরভাবে মেলায় কে ডেকোরেশন করে আমি তো দেখিনি, আমার তো ফার্স্ট টাইম দেখা, আমার খুবই ভালো লেগেছে। তো আরও দেখো আগে আরও ভালো লাগবে। তো এইটা একটা তো কি ঠাকুর ছিল আমি ঠিক নাম বলতে পারবো না, মারাঠি লোকদের ঠাকুর মনে হয়। আর দেখো এখানে আলপনাটা ওরা কত সুন্দর দিয়েছে, ওই গুঁড়ো যে গুঁড়ো যে আলপনাগুলো দেয় না, মানে সেইগুলো দিয়ে করেছে। আর এই যে আমি আর আমার বর দেখে নাও। তো যাই হোক, আমরা একটু ফটো নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো চলো দেখো পিছনের ডেকোরেশনগুলো কত সুন্দর লাগছে, মানে সত্যি না দেখার মানে না দেখিয়ে পারা যাবে না। এটাও একটা ঠাকুর, এটাও একটা মানে মাতাজি না কি তো বলে, ঠাকুরের নাম জানি না, তবে বেশ ভালো। তো আমরা ভেতরে চলে এসেছি, তোমরা দেখলে ভেতরে কি সুন্দর সুন্দর সব রকম দোকান বসেছে। আর এইটা গাইস লেখাটা দেখাচ্ছিলাম, কোলাপুরি লেখা রয়েছে। কোলাপুরি মানে মহারাষ্ট্রান লোকদের যে মানে আমাদের যেমন কলকাতা হয় তেমন ওদের কোলাপুরি একটা মানে গাঁও, ওদের ওদের সিটি ওটা আর কি, কোলাপুরি সিটিটা। তো ওই কোলাপুরীরই আর এই আর কি মেলাটা বসেছে, কোলহাপুরি তার মেলাটা বসেছে আর কি। আর মেলাটা খুব সুন্দর ছিল, ওখানে ফাংশানও হচ্ছিলো, একটুখানি দেখেছিলাম আমরা। তো আমার ফোনটা তো আগেই বলেছি যে মানে খুব বেশি দামের ফোন না, ওই জন্য স্টোরেজ ফুল হয়ে যায়, সেইভাবে আমি মেলার মানে তোমাদের ফাংশান বা এগুলো দেখাতে পারবো না ঠিক করে, কিন্তু যেটুকানি সম্ভব হয়েছে করেছি। আর সোহান তো ভীষণ ভীষণ আনন্দ করছিল, কেন ওর জন্য সব কিছু রাইড ছিল, মানে চাপার যে জিনিসগুলো, দোলনা আর সব রকম ছিল। তো আগে আগে দেখো মেলাটা আরও ভালো লাগবে।
ভয় পাচ্ছে মনে হয়। গাইজ, এই বেবিটাকে আমি না দেখিয়ে পারলাম না, এত ছোট্ট বেবি, আর ও বড় বড় তো বড় বড় ছেলে মেয়েদের সাথে দেখো গাড়িতে উঠে চাপছিল, ওই জন্য না দেখিয়ে পারলাম না। আর এইদিকে দেখো এই বেবিটাকে, সোহান তো তবু আমার বড়, তার সাথে ওই বেবির সাথে যে ওর দিদি আছে সেও একটু বড়, আমার ছেলের বয়সী হয় হবে হয়তো, কিন্তু এই ছোট্ট বেবিটার বয়স নাকি মাত্র সাড়ে তিন চার বছর হয়তো হবে। ও সব নাগরদোলনা, তারপরে ওই ড্রাগন সব চাপলো, আমি তো দেখে অবাক, মানে ওদেরকে না দেখিয়ে পারলাম না। তারপরে চলে আসলাম, তারপরে সোহান এই এখানে বন্দুক নিয়ে এই যে এ করবে, কিছু তো বন্দুকে মানে বেলুনে একটাও মনে হয় টিক মারেনি, প্রথমবারই একবার টিক মেরেছিল, তারপর থেকে ফালতু ফালতু মানে পঞ্চাশ টাকা দিয়ে গুলি কিনে চালিয়েই গেল, কোনো জায়গায় লাগলো না, এরকম একটা ব্যাপার। তো এবার এখানে দাঁড়িয়েছিলাম, সোহান একটু ককটেল খাবে বলছিল, তো একটু জুস খাবে বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো গাইস, ককটেল না মকটেল না কি টেল জানি না, মানে একটুও ভালো লাগেনি। সোহান তো চুজ করেছিল দুটো, কি ব্লুবেরি আর একটা কি তো ছিল ম্যাঙ্গো মনে হয়, না যাই হোক লিচি আর ম্যাঙ্গো হবে, হ্যাঁ লিচি আর ম্যাঙ্গো, কিন্তু বিশ্বাস করো এক ফোঁটা টেস্ট ছিল না। কি পুদিনা পাতা আর কি সব তো দিল ঠিকই, কিন্তু একদম টেস্ট ছিল না। কিন্তু এরপরে দেখবে তোমরা জিৎ যখন খাবে তখন কিন্তু সেটা ভালো ছিল। আর এখানে হচ্ছে পাঁপড়গুলো, হ্যাঁ এখানে পাঁপড়গুলো কিন্তু খুবই আমরা ভালো পেয়েছি, মানে দুখানা পাঁপড়ের প্যাকেট দেড়শো টাকা নিয়েছে। তো এখানে সব কটা যে কটা পাঁপড়ের ফ্লেভার ছিল সবই ওরা ভেজে রেখে দিয়েছিল ওদের কাছে, তো সেগুলো একটু একটু করে টেস্ট করাচ্ছিল সবাইকে। তারপরে গিয়ে নিলাম দুটো প্যাকেট, একটা মনে হয় রসুনের রসুনের কিছু পাঁপড় ছিল, আর একটা তোমার কি তো ছিল কর্ন, কর্ন মানে ভুট্টার পাঁপড় ছিল, তো দুটো দেড়শো টাকা। তো এখান থেকে আবার জিৎ আসলো, জিতকেও আবার খাওয়ালাম তোমার মকটেল না ককটেল যাই হোক, তারপরে গিয়ে বাড়ি চলে আসলাম। তো চলো guys, tata, bye bye, good night.